তুমি ধমকাচ্ছ কাকে বাহা? তোমার মহানত্ব নিয়ে তুমি তো পলাশবনিতে থাকতে পারতে। তাছাড়া আমার মতো একটা সাবস্ট্যান্ডার্ড ছেলের সঙ্গে তো তোমার ম্যাচ হয় না, তাই না?
সাবস্ট্যান্ডার্ড তো কিসে হয় উঠছি বাবু?
সেটা তো তুমি ভালো বুঝতে পারবে। ঘুরিয়ে আমাকে প্রশ্ন করছো যে?
ওটো ব্যবহারতে হয় উঠছি বাবু। তুই তো আগুতে এমন ছিলিস না, এখন হয়েছিস। আসল কথা কি বলতো, তুই নিজের মনতে ভাবিস যে তুই মোদিকে সকলকে দয়াটো করছিস, তো উপরতে যতই দেখাস না কেন মোদিকে সকলকে সমান সমান ভাবিস, কিন্তু মুখে তুই এখনো সমানটো ভাবতে পারিসনি। আর যদি ভাবতিস তাহলে মিঠাই আর প্রকাশের বিহাটলে ইত্ত অশান্তিটাও তুই করতে পারতিস না।
একটা কথা ভুলে যেও না বাহা, প্রকাশের কিন্তু এক সময় তোমার প্রতি নজর ছিল, আর সেটা আমি জানি। তাই আমি চাইনি আমার বোনের এমন একটা ছেলের সঙ্গে কোনো সম্পর্ক হোক যার আগে অন্য মেয়ের প্রতি নজর ছিল।
এটা তো অজুহাতটা দিচ্ছিস অর্চি বাবু।
না, অজুহাত নয়।
Ishti Kutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।